অনেক রকমের আইটেম আমরা তুলে দিচ্ছি সুপারভাইজার ম্যাডামের হাতে। আমাদের প্রধান অতিথি আবু তাহের খান মহাশয় ও অপূর্ব সরকারের হাত দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু।
আমরা কাপাসডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কবিরুল ইসলামের নেতৃত্বে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদের তিনজন মেম্বার এখানে উপস্থিত ছিল, বিডিও সাহেব, বিএমওএইচ সাহেব, আইসিডিএস এর সুপারভাইজাররা, আইসিডিএস এর সিডিপিও, সকলের উপস্থিতির মধ্য দিয়ে বিশেষ করে আমাদের জেলার নেতা অপূর্ব সরকার, পৌরসভার চেয়ারম্যান লালবাগ ইন্দ্রজিৎ ধর, সকলকে নিয়েই আজকে কাপাসডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে যত মহিলাদের গ্রুপ আছে, আইসিডিএস, আশাকর্মী, স্বনির্ভর গোষ্ঠী, সকলকে নিয়েই একদিকে গর্ভবতী মায়েদের, ছোট্ট শিশুদের কাউকে খাবার দেওয়া এখানে ব্যবস্থাপনা করা হয়েছিল, একটা গাছ দেওয়া হয়েছে। তারপরে আইসিডিএস সেন্টারগুলো যেগুলো ভালো সেন্টার নাই তাদের নতুন করে সেন্টার সুন্দর করে করে দেওয়া, পাঁচটা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, আগামী দিনে আরও হবে। এই পঞ্চায়েতটাকে বিশেষ করে আশা মহিলাদের তাদের ওয়েট মেশিন দেওয়া, প্রত্যেকটা গ্রুপকে, যারা আইসিডিএস সেন্টারকে বসার ব্যবস্থা করা, প্রেশার মাপারের ব্যবস্থা করা, তারপরে তাদের সুগার, ইনসুলিন এগুলো পরীক্ষা করার ব্যবস্থা করা, সব মেশিনপত্র পঞ্চায়েত থেকে সরবরাহ করা হয়েছে। এই পঞ্চায়েত বিশেষ করে বাচ্চাদের এবং মায়েদের সুরক্ষার জন্য যা যা প্রয়োজন তা সমস্ত কিছু ব্যবস্থাপনা করছে। মুর্শিদাবাদ যে ব্লক, সেই ব্লকের আন্ডারে কাপাসডাঙ্গা গ্রাম পঞ্চায়েত বিডিও সাহেব তার নেতৃত্ব দিচ্ছে, বিএমওএইচ সাহেব তার নেতৃত্ব দিচ্ছে, আর প্রধান সে নিজে দায়িত্ব নিয়ে এই কাজগুলো মেম্বারদেরকে নিয়ে সব কাজটা করছে। এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো আশাকর্মী থেকে আরম্ভ করে আইসিডিএস কর্মী, তাদের জন্য তো অনেক কিছু ভাবছেন। তাদেরকে প্রত্যেককে একটা করে দশ হাজার টাকার মোবাইল তাদের হাতে তুলে দিচ্ছেন। আরও আগামী দিনে অনেক ভাবনা এই সমস্ত কর্মীদেরকে নিয়ে আছে। এবং বাল্যবিবাহ প্রতিরোধেও এখানে একটা আমাদের কনভেনশন করা হয়েছে। আমরা একটা বার্তা দিয়েছি যে বাল্যবিবাহ কোনো মতেই কোনোভাবেই আমাদের সমাজে এটা যেন বন্ধ হোক, আর যদি কেউ করেও ফেলে তার রিপোর্ট যদি আমাদের কাছে আসে, সে গর্ভবতী অন্তত মিনিমাম তার এজ না হলে যেন গর্ভবতী না হয়, সেই জন্য একটা বড় অ্যাওয়ারনেস এখানে ব্যবস্থা করা হয়েছে।
Bangla Today Now.